আসসালামু আলাইকুম, hello viewers, master of automobile থেকে আমি জামাল চলে আসছি আপনাদের সামনে ফুয়েল সিস্টেম দেখানোর জন্য। আমার আজকে এই যে ব্ল্যাকবোর্ডে দেওয়া আছে ফুয়েল সিস্টেম, সেটা আমি আজকে আপনাদের দেখানোর জন্য চলে আসছি। এই আমি এখানে আগে ড্রয়িং করে নিয়েছি। এই হলো ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্কের মেন পাইপ হয়ে ফুয়েল ফিল্টার বা ওয়াটার সেপারেটর, তারপর বেবি ফিল্টার, মেন পাইপ হয়ে লো পাম্প বা ফিট পাম্প, ফিট পাম্প থেকে high pressure fuel pump, high pressure fuel pump থেকে ফুয়েলটাকে তেলের প্রেশার উৎপাদন করে ইঞ্জেক্টরের মাধ্যমে ইঞ্জিনে ফুয়েল সরবরাহ করা। হাই প্রেশার ফুয়েল পাম্প এবং ইঞ্জেক্টর এর মধ্যে অতিরিক্ত অবশিষ্ট তেলটা আবার রিটার্ন ওভারফ্লো লাইন দিয়ে ফুয়েল ট্যাঙ্কে ফেরত যাওয়া, এটাকে ফুয়েল সার্কুলেশন বলা হয়। সেই ফুয়েল সার্কুলেশনটা আমি আপনাদের আজকে প্র্যাকটিক্যালে দেখাবো। চলেন আমরা প্র্যাকটিক্যালে চলে যাই। চলে আসছি আমরা হাই প্রেশার ফুয়েল পাম্প নিয়ে। এখানে আমি একটা হাই প্রেশার ফুয়েল পাম্প নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য, প্র্যাকটিক্যাল একটু দেখানোর জন্য। প্লিজ একটু মনোযোগ সহকারে দেখবেন। এটা পুরাটাই মিলে হাই প্রেশার ফুয়েল পাম্প। আমি হাই প্রেশার ফুয়েল পাম্পটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখবেন যে হাই প্রেশার ফুয়েল পাম্পটা কেমন হয়। তাহলে আপনারা গাড়িতে অতি সহজেই বুঝতে পারবেন যে এটা high pressure fuel pump. Diesel ইঞ্জিনে হাই প্রেশার ফুয়েল পাম্প রাখতে হয়, পেট্রোল ইঞ্জিনে হাই প্রেশার ফুয়েল পাম্প নাই। ডিজেল ইঞ্জিনের ডিজেলটা সরবরাহ করার জন্য, ডিজেলটা জ্বালানোর মতো উপযোগী করে দেওয়ার জন্য এই হাই প্রেশার ফুয়েল পাম্পটা অবশ্যই প্রত্যেকটা ডিজেল ইঞ্জিনে থাকবে। হাই প্রেশার ফুয়েল পাম্প কীভাবে ফুয়েলটা সার্কুলেশন করে থাকে, কীভাবে ফুয়েলটার প্রেশার তৈরি করে থাকে এবং ইঞ্জিনের খাবারের উপযোগী করে থাকে, সেই বিষয়টা নিয়ে আজকে আমার আলোচনা। প্রত্যেকটা ইঞ্জিনেরই ঘূর্ণন শক্তি আছে। ইঞ্জিনের ঘূর্ণন শক্তিটা সেলফ স্টার্টার উৎপাদন করে দেবে। যখন সেলফ স্টার্টারের সাহায্যে ইঞ্জিনটার ঘূর্ণন উৎপাদন হয়ে যাবে, সেই ইঞ্জিনের একটা শাখা বা ক্যামশেপ বা একটা ইঞ্জিনের পিনিয়ন বা একটা ইঞ্জিনের থেকে বেল বা কফলিং যে কারো মাধ্যমে এখানে সংযোগ করা হয়ে থাকে। এটা হলো পাম্পের কফলিং। আমরা এখানে ইঞ্জিন সংযোগ করব। ইঞ্জিন যখন ঘুরবে তখন আমার কপলিংটাও ঘুরবে। দেখেন এই যে আমি কপলিং ঘুরাচ্ছি, প্রতিবারই কপলিং ঘুরতেছে। আমি আর একটু ভিউ করে দেখানোর চেষ্টা করতেছি। কপলিং ঘোরার ফলে এখানে দেখেন পাম্পের ভিতরে যন্ত্রাংশগুলো ঘুরতেছে। এভাবে আমাদের এই কপলিংয়ের সাথে হাই প্রেশার ফুয়েল পাম্পের ক্র্যাঙ্ক শেপ দেওয়া আছে। ওই যে ভিতরে যে ক্র্যাঙ্ক শেপ দেখা যাচ্ছে, আমরা জানি যে তেলের প্রেশার বা পানির প্রেশার, কোনো কিছু প্রেশার রাখতে গেলে কম প্রেশারের প্রয়োজন আছে। সেই কম প্রেশারটা উৎপাদন করার জন্য, কম প্রেশারটা চাপটা তৈরি করার জন্য এখানে প্লাঞ্জার দেওয়া আছে। সেই প্লাঞ্জারগুলা ক্যামশেপের লোবের মাধ্যমে এই প্লাঞ্জারগুলো আপ ডাউন হয় এবং প্লাঞ্জারের ভিতরে তেল থাকার কারণে তেলের প্রেশার তৈরি হয়। দেখেন যখন আমাদের এই যে পাম্পগুলো চলতেছে, পাম্প ঘুরতেছে, তখন আমরা ড্রয়িংয়ে দেখাইছিলাম, দেখেন এখান থেকে ফুয়েল ট্যাঙ্ক থেকে ফিল্টারিং হয়ে, তার মানে ওয়াটার সেপারেটার, মেন ফিল্টার বা ডবল ফিল্টার, যে কোনো ফিল্টার বলতে পারেন বা যে কোনো গাড়িতে যে কোনো ফিল্টার ইউজ করা হয়েছে তেলটাকে পরিশুদ্ধ করার জন্য, তেলের থেকে ময়লাটা ছেঁকে শুদ্ধ তেলটা ফুয়েল পাম্পে সরবরাহ করার জন্য।
এখানে ফুয়েল ফিল্টার থেকে আরেকটা ফিল্টার আমরা দেখতে পারবো, যেটা মেনি ফিল্টার বা স্টিল ফিল্টার বা ভেরি ফিল্টার, যে কেউ যা বলতে পারে। সেখান থেকে আমাদের এই মেন পাইপটা এটাই হলো আমাদের লো পাম্প, ফিট পাম্প। কেউ লো পাম্প বলবে, কেউ ফিট পাম্প বলবে। এই লো পাম্পের এখানেই এই মেন পাইপটা, আমাদের ডিজেল মেন পাইপটা এখানে সংযোগ হবে। এই ডিজেল মেন পাইপ দিয়ে লো পাম্পের ভিতর তেলের প্রেশার ঢুকবে। সর্বপ্রথমে চালক যখন তেলের প্রেশার নিয়ে আসবে বা তেল ট্যাঙ্কে ভরবে, তখন সেই তেলটা এই পাম্পে আনার জন্য হ্যান্ড পাম্প করতে হবে। এটা হলো হ্যান্ড পাম্প, এই জন্য এটাকে লো প্রেশার পাম্প বলা হয়। মানুষের হস্তচালিত এই পাম্পটা। পাম্প করার পর যখন তেলের প্রেশার আসবে, এর মধ্যে তেলের প্রেশারটা চলে আসবে, তখন আমরা এটা আস্তে করে এভাবে ঘুরিয়ে লক করে দেবো। কখন এটা আমরা খোলা রাখবো না, যদি খোলা রাখি তাহলে ইঞ্জিন চলা অবস্থায় এটা সবসময় লাফাবে। এর ভিতরে থাকা বকেটগুলা, এই যে বকেটগুলা দেখেন, এই যে বকেটগুলা এই যে লড়তেছে, এই যে আমার আঙ্গুলের সাথে লড়তেছে, এই বকেটগুলো ক্ষয় হয়ে যাবে, ফিট পাম্পটা বাদ হয়ে যেতে পারে। এখান থেকে তেলের প্রেশারটা হয়ে এই মেন পাইপ হয়ে এই মেন পাইপ দিয়ে আমাদের এই বেঞ্জুতে লাগানো হবে। এখানে একটা বেঞ্জু আছে, এখানে একটা বেঞ্জু আছে। এখানে এই পর্যন্ত একটা ফ্লেক্সিবল পাইপ দেওয়া হবে, সফট নরম একটা ডিজেল ফ্লেক্সিবল পাইপ দেওয়া হবে। যখন আমাদের ফুয়েলটা এখানে চলে আসবে, সেই ফুয়েলটা এই গভর্নর এখানে এসে এই গভর্নরের মাধ্যমে নিয়ন্ত্রণ হবে। আর গভর্নরটা পরিচালিত হচ্ছে চালকের অ্যাক্সেলেশন থেকে। ড্রাইভারের সাথে যে অ্যাক্সেলেশন থাকে, অ্যাক্সেলেটার পেডেল থাকে, সেই অ্যাক্সেলেটার পেডেল থেকে একটা কেবল বা একটা রড এই কন্ট্রোল লিভারে লাগানো থাকবে। যখন চালক অ্যাক্সেলেশন করবে, কন্ট্রোল লিভারে চাপ পড়বে। চাপ পড়ার ফলে দেখেন এই যেটা হলো গভর্নর, এই গভর্নরটা হা করবে এবং মুখ বন্ধ করবে। এই দেখেন এই যে হা করতেছে, আবার একটু খেয়াল করেন, এই যে হা করে, এভাবে কন্ট্রোলিং হয়ে থাকে। আপনার ফুয়েলটা এই লাইন দিয়ে ঢুকে গভর্নরে আসবে। গভর্নর চালকের চাহিদা অনুযায়ী চালক যে পরিমাণ অ্যাক্সেলেশন করবে সেই পরিমাণ ফুয়েলটা এই হাই প্রেশার ফুয়েল পাম্পের ভিতর সরবরাহ করবে। আর এই প্লাঞ্জারের ভিতরে যে পরিমাণ তেলটা প্লাঞ্জার পাবে, ওই পরিমাণ তেলটা এখান থেকে হাই প্রেশার হয়ে অত্যাধিক চাপ সৃষ্টি হয়ে ডেলিভারি ভালভ হয়ে হাই প্রেশার ফুয়েল পাইপ দিয়ে ইঞ্জেক্টরে প্রবেশ করবে। এটা হলো আপনাদের ইঞ্জেক্টর। ইঞ্জেক্টরের ভিতরে সাইডটা আমি দেখাচ্ছি, দেখেন এই যে আমাদের ইঞ্জেক্টরের ভিতরে সাইড, এ হলো আমাদের ইঞ্জেক্টর। ইঞ্জেক্টরের ভিতরে রিটার্টার স্প্রিং দেওয়া আছে, একটা নজেল দেওয়া আছে, আর এইখানে একেবারে শেষ প্রান্তে যে অসংখ্য ছোট্ট একটা ছিদ্র আছে, এই ছিদ্রতে তেলটা স্প্রে করে থাকে। তেলটা ইঞ্জিনের চাহিদা অনুযায়ী স্প্রে করবে, যে পরিমাণ তেল চালক দিতে চাবে। আর এখানে আমাদের যে ফিল্টারিং সিস্টেমটা উপরে দেওয়া আছে, এই ফিল্টারটা ইনপুট লাইন, এটা হলো আউটপুট লাইন। এটা দা ঢুকবে, এটা দা বের হবে, বের হয়ে এই হাই প্রেশার ফুয়েল পাম্পে চলে আসবে। হলো তেল সার্কুলেশন সিস্টেম। তবে ওভারফ্লো তেলটা আবার আমরা ওভারফ্লো একটা পাইপ দিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে দেখেন একটা ওভারফ্লো পাইপ দেওয়া আছে, এই যে ওভারফ্লো পাইপটা আবার ট্যাঙ্কে ফেরত গেছে। আপনার অতিরিক্ত কিছু তেল অবশিষ্ট থাকলে এই পাইপের এখানে একটা জয়েন্ট সকেট থাকবে, সেই জয়েন্ট সকেটটা আমরা এই যে এটা দেখাচ্ছিলাম, এই যেটা, এটা একটা জয়েন্ট সকেট, এখানে এই যে জয়েন্ট সকেটটা আছে, এই জয়েন্ট সকেটটা এখানে। আর এখানে যে ইঞ্জেক্টর আছে, ইঞ্জেক্টরের থেকে যে পাঁচলা দেখেন যে পিছনের সাইডে একটা ছিদ্র দেওয়া আছে, এই ছিদ্র দিকে একটা ওভারফ্লো লাইন থাকবে। এই যে এরকম একটা ওভারফ্লো লাইন হয়ে জয়েন্ট সকেট হয়ে আবার বাইপাস তেলের লাইন দিয়ে ফুয়েল ট্যাঙ্কের তেলটা ফেরত যাবে। এভাবে ফুয়েল সার্কুলেশন হয়ে থাকে। ওকে ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য সাথে থাকবেন। আমি পরবর্তী ভিডিও আপনাদের হাই প্রেশার ফুয়েল পাম্পের কমন রেল নিয়ে আসবো, যেটা নিউ মডেল গাড়িতে দেওয়া আছে। আমার এই পাম্পটার লাইন পাম্প ছিল, আমি এরপরে যে পাম্পটা নিয়ে আসবো অবশ্যই কমন রেল নিয়ে আসবো। ওকে, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।